হাফ পিট হারভেস্টার দিয়ে শস্য কাটা যায়, এটা অনেকেই জানে না।
এটা বাড়ি চোদ্দ সরিষা বপন করার পর আশি থেকে পঁচাশি দিন পর কাটার উপযুক্ত হয়।
হাতে কাটার থেকে ইয়ানমার হাফ পিট হারভেস্টার দিয়ে শস্য কাটলে প্রতি একরে প্রায় সাড়ে আট হাজার টাকার মতন খরচ কম লাগে। গত বছর আমার ড্রাইভার খরচ বাদ দিয়ে প্রতি একর পাঁচ থেকে ছয় হাজার টাকা লাভ হয়েছে এবং দশ একর জমি কাটতে আমার ষাট হাজার টাকা লাভ হয়েছে। আমার ইয়ানমার পাঁচটা হাফ পিট হারভেস্টার আছে। হাফ পিট হারভেস্টার দিয়ে শস্য কাটা যায়, এটা অনেকেই জানে না। গত বছর আমি আমার দশ একর জমির শস্য হাফ পিট হারভেস্টার দিয়ে কাটি। এতে দেখা যায় কামলাও কম লাগে, খরচও কম, সময়ও বাঁচে। এক একর জমির শস্য কাটতে এবং থুপ দিতে পনেরো থেকে ষোলো জন লাগে এবং এই শস্যগুলো মারাই এবং দাঁড়াই করতে সাত থেকে আট জন মহিলা লাগে। হাফ পিট মেশিন দিয়ে এক একর জমির শস্য দুইজন শ্রমিক দিয়ে আশি মিনিটে কাটাই জারাই সুন্দরভাবে করা যায়। হারভেস্টার দিয়ে এক একর জমির শস্য কাটলে সাত থেকে সাড়ে সাত লিটার তেল লাগে। খরচের কথা যদি বলি, এক একর জমিতে পনেরো জন শ্রমিকের পাঁচশো করে হলে সাত থেকে আট হাজার টাকা লেগে যায়। আর হাত দিয়ে জারাই মারাই করতে তিন থেকে চার হাজার টাকা লেগে যায়। এতে দেখা যায় কামলা দিয়ে শস্য কাটতে এক একর জমি দশ থেকে বারো হাজার টাকা খরচ যায়। এতে একর প্রতি অপারেটর এবং তেলের খরচ মাত্র সাড়ে ষোলোশো টাকা খরচ হয়। হাতে কাটার থেকে ইয়ানমার হাফ পিট হারভেস্টার দিয়ে শস্য কাটলে প্রতি একরে প্রায় সাড়ে আট হাজার টাকার মতন খরচ কম লাগে। আমার হাতে হাত দিয়ে তোলা শস্য আছে। হাত দিয়ে শস্য তুললে হাতের জারা লেগে অনেক শস্য মাটিতে ঝরে যায়। আর মেশিন দিয়ে শস্য কাটলে ছড়া থেকে দানাগুলো মেশিনের ভিতরে পরিষ্কারভাবে চলে যায়।
এটা বাড়ি চোদ্দ সরিষা বপন করার পর আশি থেকে পঁচাশি দিন পর কাটার উপযুক্ত হয়। হারভেস্টার দিয়ে কাটলে বাড়িতে নিয়ে দুই দিন শুকানোর পর পাইকারের কাছে বিক্রি করা যায়।
প্রতি একর এই বছর আমার পাঁচ থেকে ছয় হাজার টাকা লাভের পরিকল্পনা আছে। এই হারভেস্টিং জগতে আমি ছয় বছরের বেশি সময় ধরে আছি। এই ইয়াংমান হারভেস্টার একটা দারুণ জিনিস। ঠিকমতো হারভেস্টিং করতে পারলে ইয়ানমার হারভেস্টার দিয়ে ধান, গম, শস্য, মুগ ডাল কাটা যায়। এতে দেখা যায় এই ইয়ানমার হারভেস্টার ঘরে দু তিন মাসের বেশি ঘরে বসিয়ে রাখা লাগে না। আমার গ্রামের মানুষ চাষাবাদ থেকে হারভেস্টিং সবই যেন মেশিন দিয়ে করে, এটা আমার ইচ্ছা।